আল্লাহর নবী ফেতরা ফরজ করেছেন সান মিন তামিন, এক সা খাদ্য, আও সান মিন তামরিন, এক সা খেজুর, আও সান মিন শাইরিন, এক সা জব গম, আও সান মিন আকেতিন, এক সা পনির, আও সান মিন জাবিবিন, এক সা কিসমিস। প্রথম শব্দটা আছে খাদ্য। এখন কেউ যদি মনে করে যে আমি আড়াই কেজি সেমাই কিনে দিব, দিলে ভুল হবে তা নয়, দিতে পারে। তো সমাজের ফকির মিসকিনের যেটাতে উপকার হবে সেটাই দিবে, এটাই মূলত ভালো। তবে যেহেতু খাদ্যের কথা এসেছে, কাজেই ও যা খায় সেটাই দিবে, এটাই ঠিক। যেহেতু খাদ্যের কথা এসেছে, কাজেই এখানে নতুন ভাবে যেন টাকা না ঢুকতে পারে। চলেন, টাকা যে চলবে না কিয়ামত পর্যন্ত তার জাজল্য প্রমাণ। আবু সাইদ খুদরি এই পর্যন্ত বলার পরে বলেন, ফালাম নাজাল নুখরিজুহু, এইভাবে ফেতরা দিয়ে আসি, দীর্ঘদিন থেকে দিয়ে আসছি, রাসূলের যুগ থেকে একসা করে এগুলো দিয়ে আসছি।